এইমাত্র অপু বিশ্বাস কালা রঙের গেঞ্জি গায়ে নতুন লুকে ইতিমধ্যে আয়নার সামনে বসে মেকআপ করতে দেখা গেল অপু বিশ্বাস। মেকআপ করে এবার শাকিবকে চমকে তুললেন অপু বিশ্বাস। দুর্দান্ত লুকেই ধরা দিয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাসকে এবার ফটোশুটে। এরকম লুকে কখনো দেখা যায়নি। অন্যান্য নায়কদের থেকেও ভিন্ন স্টাইলে এবার মেকআপ করে সোশ্যাল মিডিয়ায় ঝড় তুললেন অপু বিশ্বাস। অপু বিশ্বাসের ভেরিফাই ফেসবুক পেজে এই ছবিগুলো আপলোড দিয়ে মুহূর্তের মধ্যে সোশ্যাল মিডিয়ায় আলোচনায় ট্রেন্ডিংয়ে দেখা যাচ্ছে অপু বিশ্বাসকে। অপু বিশ্বাসকে এবার গেঞ্জি গায়ে লুক ও ফিটনেস দেখেও ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরা অবাক হয়ে পড়ছেন অপু বিশ্বাসকে দেখে। ভিডিওটি দেখে আপনাদেরকে মন্তব্য নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনাদের মতামত। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন।